একটি প্যাড কিনলে ইউজ করতে পারছেন 18 মাস। এখন কথা হচ্ছে এটাও কি পসিবল? হ্যাঁ, এটা পসিবল। এটা হচ্ছে একটি reusable pad. So hello everyone, this is me Sumaiya Sanjida. আজকে রিউজেবল প্যাড কি, কিভাবে ইউজ করতে হয়, কত ঘন্টা ইউজ করতে পারবো, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। ফার্স্ট অফ অল আমি এই রিউজেবল প্যাডটা ইউজ করেছি অ্যান্ড ইউজ করার পরই এটা রিভিউ শেয়ার করবো, because এটা খুবই সেন্সিটিভ একটা জিনিস আমাদের মেয়েদের, আর তার জন্যই কিন্তু আমি এটা ইউজ করে তারপর রিভিউ দিচ্ছি। অনেকেই আছে যারা কিনা জানেই না যে রিউজেবল প্যাডটা আসলে কি। অ্যাজ ইউজুয়াল আমরা যে প্যাডগুলো ইউজ করে থাকি সেগুলো ইউজ করে আমরা কি করি, ফেলে দিই, কিন্তু এই রিউজেবল প্যাডটি কিন্তু আর ফেলতে হচ্ছে না। A to Z সবকিছু বলে দিব এই প্যাডের সম্পর্কে। অ্যান্ড ফার্স্টে এই কম্বোটি খুললে আপনারা পেয়ে যাচ্ছেন একটি হেয়ার ব্যান্ড। তারপর এই প্যাকেটটির মধ্যে আপনারা টোটাল 4টি প্যাড পেয়ে যাচ্ছেন। প্যাকেটটির গায়ে কিন্তু অলরেডি সবকিছু লেখাই আছে কিভাবে ইউজ করতে হবে। এখানে কিন্তু আপনারা দুই টাইপের প্যাড পেয়ে যাচ্ছেন, একটি হচ্ছে মিডিয়াম ফ্লো এর জন্য অ্যান্ড আরেকটি হচ্ছে হেভি ফ্লো এর জন্য। অথবা আপনারা কিন্তু ডে টাইমে মিডিয়াম ফ্লোটা ইউজ করতে পারেন অ্যান্ড রাতে কিন্তু আপনারা হেভি ফ্লো এর জন্য ইউজ করতে পারেন। ফার্স্টে এই মিডিয়াম ফ্লো অথবা পিঙ্ক কালার এই প্যাডটি নিয়ে কথা বলবো। এটার সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন 9 থেকে 10 ইঞ্চি, যেটাকে খুবই ইজিলি কিন্তু ইন্টিমেট এরিয়াটাকে কভার করবে। এই প্যাডটি কিছুটা হালকা বা পাতলা হবে, যেটা কিনা ডে টাইমে অ্যান্ড মিডিয়াম ফ্লো এর জন্য একদমই পারফেক্ট। দেন দেখাচ্ছি বড় সাইজের মানে হেভি ফ্লো এর জন্য যে প্যাডটি রয়েছে, এটা কিন্তু আপনারা 13 থেকে 14 ইঞ্চি পেয়ে যাচ্ছেন। এই প্যাডটি লম্বায় বড়, সেই সাথে ভারী অ্যান্ড এটা কিন্তু মিডিয়াম ফ্লো এর প্যাড থেকে একটু শোষণ ক্ষমতা বেশি। চিন্তার কোনোই কারণ নেই, দুইটি প্যাডই কিন্তু খুবই সুন্দর করে আপনার ইন্টিমেট এরিয়াটাকে কভার করতে পারবে। এখন বলি আসলে এই প্যাডটি কিভাবে ইউজ করবেন। প্যাডের পেছন সাইডে যে সিল্কি ম্যাটেরিয়ালটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আন্ডারওয়্যারের নিচে থাকবে অ্যান্ড উপরের দিকে যে সুন্দর সফট একটা ম্যাটেরিয়াল দেখতে পাচ্ছেন, এটা নর্মালি আমাদের স্কিনের সাথে থাকবে। ফার্স্ট অফ অল বলবো এটা খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক। আপনারা এটা পরলে আর কিছু ইউজ করবেন না, ট্রাস্ট মি, because আমরা যে নন রিউজেবল প্যাডগুলো ইউজ করে থাকি এগুলো কিন্তু একটু জেল টাইপের হয়, যেটা ইউজ করলে ইচিং এর প্রবলেম হয়, র্যাশ হয়, সেই সাথে কিন্তু অনেক সময় দেখা যায় ইনফেকশন হয়। কিন্তু এই রিউজেবল প্যাডটি একদমই সেফ, যেটা ইউজ করলে কোনো রকম প্রবলেম হবে না। এখন বলি এই প্যাডটি আপনারা নর্মালি কয় ঘন্টা ইউজ করতে পারবেন। নর্মালি আমরা যে প্যাডগুলো ইউজ করে থাকি এগুলো বলা হয়ে থাকে 5 থেকে 6 ঘন্টা ইউজ করার জন্য। অবশ্যই আপনার ফ্লো এর উপর ডিপেন্ড করে যে আপনারা কতক্ষণ এটা ইউজ করতে পারবেন। মিডিয়াম ফ্লো এর জন্য যে প্যাডটি রয়েছে এটা আপনারা চাইলে 5 থেকে 6 ঘন্টা ইউজ করতে পারবেন এন্ড যেটা হেভি ফ্লো এর জন্য আছে সেটা আপনারা চাইলে 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত ইউজ করতে পারবেন। কিন্তু আমি অবশ্যই সাজেস্ট করবো যে যদি ফ্লো এর কারণে প্যাডটি অনেক ভিজে যায় তাহলে অবশ্যই তাড়াতাড়ি চেঞ্জ করে ফেলবেন। এখন বলবো ইকোসফট প্যাডটা যে ইউজ করছেন এটা কিভাবে ওয়াশ করবেন। ওয়াশ করা খুবই ইজি, জাস্ট এই প্যাডটি ইউজ করা হয়ে গেলে নর্মাল পানি বা কুসুম গরম পানিতে এটা হালকা ভিজিয়ে রাখলে কিন্তু এটার রংটা চলে যাবে। তারপর যে কোনো ডিটারজেন্ট বা সোপ দিয়ে আপনারা হালকা রাব করে এটা ধুয়ে ফেলবেন। একদমই বেশি রাব করবেন না, তাহলে কিন্তু এটার উপরে যে ম্যাটেরিয়ালটা আছে এটা নষ্ট হয়ে যাবে। সবচেয়ে ভালো দিক হচ্ছে এই প্যাডটি কিন্তু আপনারা 250 বারের বেশি ওয়াশ করতে পারবেন। তো ভাবতেই পারছেন এটা কতটা সাশ্রয়ী আমাদের জন্য যে 18 মাস ইউজ করতে পারবো একটি প্যাড। এন্ড এটা ধোয়া হয়ে গেলে সুন্দরভাবে কিন্তু রোদে শুকাতে হবে, তারপর স্টোর করতে হবে। এখন কথা হচ্ছে যে স্টোর কোথায় করবেন। কম্বোটির মধ্যে কিন্তু একটি জিপার ব্যাগ আপনারা পেয়ে যাচ্ছেন, যেটার মধ্যে কিন্তু আপনারা রোদে শুকিয়ে তারপর প্যাডটি সুন্দর করে রেখে দিতে পারবেন নেক্সট মান্থে আবার ইউজ করার জন্য। এখন কথা বলবো সব থেকে ইম্পর্টেন্ট পার্ট নিয়ে, সেটা হচ্ছে এই প্যাডটি আসলে কতটা ওয়াটারপ্রুফ অ্যান্ড লিকেজ প্রুফ। আপনাদের সুবিধার জন্য কিন্তু এখন আমি এই টেস্টটা করবো। এই যে পানির বোতলটা দেখতে পাচ্ছেন, এটার ফুল পানিটা এখন দিয়ে আমি টেস্ট করব। ফার্স্টে আমি অল্প অল্প করে কিছু ড্রপ পানি দিচ্ছিলাম এন্ড সাথে সাথেই কিন্তু সোক করে নিচ্ছিল। তারপর আমি আস্তে আস্তে পুরোটা পানি দিয়ে দিচ্ছিলাম and look at the result, কত সুন্দরভাবে কিন্তু সোক করে নিচ্ছিল। এখন কথা হচ্ছে পানিটা তো খুবই সুন্দর করে সোক করে নিল, কিন্তু আমরা যে এত ঘন্টা ইউজ করবো এটা কি আসলে লিকেজ হয়ে যাবে কিনা। আর তার জন্য কিন্তু আমি এই টেস্টটি করিয়েও দেখিয়ে দিচ্ছি যে এটা কোনো রকম লিকেজ করবে না। প্যাডটি আমি সুন্দর করে ফোল্ড করে নিলাম এন্ড জোরে জোরে প্রেস করলাম, কিন্তু প্রেস করার পর কিন্তু কোনো রকম লিকেজ হচ্ছে না। উল্টো এত প্রেস করার পর কিন্তু ওয়াটারটা আরো সুন্দরভাবে সোক করছে। সো বুঝতেই পারছেন যখন এটা আমরা ইউজ করবো, অনেকক্ষণ বসে থাকবো বা এটা অনেকক্ষণ প্রেসার পড়বে, তখন এটা আরো সুন্দরভাবে সোক করবে, তাই এটা লিকেজ হওয়ার কোনোই চান্স নেই। নর্মাল আমরা যে প্যাডটি ইউজ করে থাকি এগুলো কিন্তু দেখা যায় 2 বছরে আমাদের 5 থেকে 6 হাজার টাকার বেশি খরচ হয়ে যাচ্ছে, আর দিন দিন কিন্তু প্যাডের প্রাইস বেড়েই চলছে। কিন্তু ইকোসফট প্যাডটা পারচেস করলে কিন্তু আপনারা টানা 18 মাস ইউজ করতে পারবেন, কতটা বেশি সাশ্রয়ী আমাদের জন্য। এন্ড অনেকেই কিন্তু আছে যারা কিনা প্যাড এফোর্ড করতে না পেরে নন হাইজিনিক কিছু কাপড় ইউজ করে, আর তার জন্য কিন্তু অনেক রকমের প্রবলেম ফেস করতে হয়, অনেক রকমের ইনফেকশন হয়। তাই ইকোসফট প্যাডটি কিন্তু একদমই সেফ। আমাদের এই বিষয়টা নিয়ে কিন্তু সবাই কথা বলতে চায় না, কিন্তু এই বিষয়ে অবশ্যই কথা বলা উচিত। এতে দিন দিন কিন্তু আমাদের সচেতনতা বৃদ্ধি পাবে। এন্ড এই ইকোসফট প্যাডের কিন্তু টোটাল 4টি কম্বো পেয়ে যাচ্ছেন। আমি প্রাইস এন্ড ছবি সবকিছুর ডিটেলস দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে কম্বোটির পিকচার দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনারা টোটাল 4টি মিডিয়াম ফ্লো এর জন্য প্যাড পেয়ে যাবেন। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। সেকেন্ড কম্বোটির মধ্যে 3টি মিডিয়াম ফ্লো এর জন্য প্যাড পেয়ে যাচ্ছেন এন্ড একটি হচ্ছে হেভি ফ্লো এর জন্য প্যাড পেয়ে যাচ্ছেন এন্ড এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 699 টাকায়। এন্ড থার্ড যে কম্বোটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি যেটা ইউজ করছি সেটা, এটার দাম পেয়ে যাচ্ছেন 850 টাকায়। 4 নম্বর কম্বোটির মধ্যে কিন্তু চারোটাই আপনারা হেভি ফ্লো এর জন্য প্যাড পেয়ে যাচ্ছেন, যেটার প্রাইস থাকছে 999 টাকা। ট্রাস্ট মি, এটা খুবই সাশ্রয়ী, সেই সাথে খুবই কমফোর্টেবল। তো এটা ইউজ করলে কোনো রকম ব্যাড স্মেল কিছুই থাকে না, সেই সাথে র্যাশ বা ইচিং কিছুই হয় না। 6 থেকে 8 ঘন্টা আমরা ইজিলি এটা ইউজ করতে পারবো। এন্ড আমি সবাইকে হাইলি রিকমেন্ড করবো যে অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। এন্ড এই রিউজেবল প্যাডটা ইউজ করে সবাই এত ভালো ভালো রিভিউ দিচ্ছে, সবাই খুবই উপকার পাচ্ছে। আমি স্ক্রিনে কিছু ছবি অ্যাড করে দিব। এখন ভাবছেন যে এই প্যাডের কম্বোটি আপনারা কোথা থেকে পারচেজ করবেন, তাহলে বলি আপনারা কিন্তু ইকোসফট প্যাড এই পেজটি থেকে অর্ডার করতে পারবেন। আমি কিন্তু ইমো এন্ড WhatsApp নাম্বারও দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কল দিয়েও অর্ডার করতে পারেন। এন্ড আপনাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্টও থাকছে। আমার 05 এই কোডটি যদি ইউজ করে থাকেন 5% ডিসকাউন্ট পাবেন। আমি বলবো এখন থেকে আর নন রিউজেবল প্যাড ইউজ করবেন না, অবশ্যই রিউজেবল প্যাডটি ইউজ করবেন। I hope আমি এই রিউজেবল প্যাডের সবকিছুর ডিটেলস খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। তাই অর্ডার করার জন্য এখনই ইকোসফট প্যাড এই পেজটির মধ্যে ইনবক্স করুন অ্যান্ড পারচেজ করে ফেলুন। আল্লাহ হাফেজ।